পরাধীনতার সিংহাসনে বসে তুমি কি খুঁজে চলেছ নারী? স্বাধীনতা? হাজার হাজার বছর ধরে এক কণা করে স্বাধীনতা জমাতে জমাতে সবেমাত্র এক মুঠো জমিয়েছ। আরো কত মুঠো জমালে তবে কোনোদিন হয়তো স্বাধীন হবে। বন্দিনী তুমি জন্ম জন্মান্তর ধরেই, সোনার খাঁচা থেকে লোহার খাঁচার মধ্যেই তোমার আনাগোনা, তোমার অশ্রু আজও অবহেলিত। তোমার ত্যাগকে সমাজ মূর্খ বলে, তোমার দায়িত্ববোধকে অধিকার ভাবে, তোমার বিশ্বাসকে করে অসম্মানিত। ধর্ষিতা হচ্ছ তোমারই কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে, রক্তাক্ত হচ্ছ রক্তের সম্পর্কের কোনো জীবসত্তার কাছে, ব্যবহৃত হচ্ছ তোমারই প্রিয়জনের প্রয়োজনের তাগিদে। এবার বুঝতে শেখো, অন্যেরা ভালোবেসে তোমারই পায়ে বেড়ি পড়ায়, তোমাকে দেওয়া সহানুভূতিটুকু তাদেরই প্রয়োজনের আগাম বার্তা। সামান্যতম উপকার করে বসে থাকে তোমারই প্রতিদানের অপেক্ষায়। যুগে যুগে শুধু পরীক্ষা দিয়েছ, কখনো জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়েছ, কখনো পঞ্চস্বামীর স্ত্রী হয়েছ, সহমরণে স্বামীর চিতায় পড়েছ। আজও তোমার রেহাই নেই, তুমি জ্বলছ, তবু ছাই হওনি। তাই ছাই চাপা আগুনে আজও যে প্রচণ্ড তাপ, হৃদয় পোড়ার ধোঁয়ায় আকাশটা কালো। আর স্বপ্ন নয়, আর আবেগ নয়, জেগে ওঠো তেজস্বিনী হয়ে। একদিন তোমার তেজের আগুনেই জ্বলে যাবে সমাজের ষড়রিপুগুলো। তোমারই পবিত্র পরশে গড়ে উঠবে ভ্রাতৃত্বের বন্ধন, প্রেমের বন্ধন। অবক্ষয় দূরীভূত হয়ে সমাজ মাথা নত করে বলবে, পুরুষই চিরকাল নারীর গর্ভে বন্দী, কারণ তুমি যে জন্ম জন্মান্তরের সৃষ্টিকর্ত্রী।